আসসালামু আলাইকুম। তো নিয়ে এলাম আজকে সুন্দর সুন্দর কাজ করা কোর্স নিয়ে এলাম। তো এখানে শার্ট থাকবে, লং শার্ট, কারচুপি কাজের এবং পাজামা থাকবে, ঠিক আছে। কিছু থাকবে টপসের মধ্যে কোর্স। সো আশা করছি ভালো লাগবে সবগুলো কালেকশনই। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। So যেহেতু অনেকগুলো ডিজাইন আছে, কোনটা দিয়ে শুরু করবো আপু? আচ্ছা, নতুন ডিজাইন দিয়ে শুরু করি। সুন্দর একটা নতুন ডিজাইন চলে এসেছে, বাহ খুব সুন্দর। দেখেছেন কাটচুপি কাজ করা, একদম ফেসবুক ভাইরাল।
এগুলো কিন্তু একদম ফেসবুকে ভাইরাল।
দেখবেন যে অনেক আপুরা পরে পরে দেখায়, মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
দুই পাশে ইয়ে, আর এখানে বাটনটা কিন্তু খোলা।
দুই পাশেই কাজ আছে, হ্যাঁ, আর পুরোটা ওপেন বাটন হবে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, ওকে। প্রাইস থাকছে 1250 টাকা।
প্রাইস হচ্ছে 1250 টাকা। কালারগুলো খুবই সুন্দর,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
মেরুন কালার, সেম কালার।
এই দেখেন মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, ওকে।
এই ডিজাইনগুলো কিন্তু একদমই লেটেস্ট। এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মাস্টার্ড কালার, প্রাইস হচ্ছে 1250 টাকা।
প্রাইস হচ্ছে 1250 টাকা। সাইজ হচ্ছে L XL double XL.
এই দেখেন Size হয়ে যাবে এল, এক্সেল এবং ডাবল এক্সেল। এই যে দেখেন সুন্দর, হোয়াইটটাও অনেক সুন্দর।
White কালারটা তো একদম মারাত্মক,
ব্ল্যাকটার কথা কি বলবেন, দেখেন ব্ল্যাকটাও কিন্তু নাইস মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে 1250।
সবগুলো কালারই সুন্দর। 1250।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আমাদের কিন্তু খুবই সুন্দর আর একদমই লেটেস্ট।
আচ্ছা ডিজাইন, এটা কিন্তু আবার শার্ট স্টাইল না, এটা টপস স্টাইলে, হ্যাঁ। এটা আপনার ঘাড় থেকে এই যে ডিজাইনটা চলে এসেছে, এই যে দেখেন গ্লাস বসানো। আচ্ছা, সবই কিন্তু হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, সবই ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু বাহিরে এই যে একদমই ফ্রি সাইজ।
চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, চারটা কালার হবে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে চারটা কালার, লেমন কালার একদম readymade, L XL double XL, বাসন্তী কালার হচ্ছে সালোয়ারটা।
এই দেখেন, এই যে প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্রাইস সেম 1250, 1250, same same
প্রাইস সেম হবে কত? এটা 1200, এটা 1250। আর আগেরটা ছিল কত? আচ্ছা ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
colour combination খুবই সুন্দর, যার যেটা লাগবে
ব্ল্যাকের মধ্যে যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
খাই দিতেছে। এটা খুবই মোস্ট একটা ডিমান্ডেবল ভাইরাল একটা ডিজাইন।
এটা দেখেন, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে। আমরা এটা একটু দেখিয়ে দিই। দেখেন সুন্দর একটা এস করা আছে, ওকে, কাটচুপি কাজের, আর পুরোটাই হচ্ছে আপনার ওপেন বাটন।
এটা কিন্তু একদম কারচুপি কাজ করা ওপেন বাটন,
পাজামাটা দেখেন চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, খুব সুন্দর একদম তুলতুলে একটা ফ্যাব্রিক্সের মধ্যে।
ফ্রি সাইজ। এটারও সেম প্রাইস 1250। এটারও কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
এটারও সেম প্রাইস হবে 1250। এটা দেখেন, ধরেন বডিটা, এই যে দেখেন, আচ্ছা পিঙ্ক কালার, ওকে।
পিঙ্ক কালার,
এটা হচ্ছে সুন্দর একটা, আচ্ছা বিস্কিট কালার বা গোল্ডেনের মতো একটা কালার,
biscuit colour, সোবার কিন্তু কালার, মিষ্টি কালার।
জি সোবার রাইট, মিষ্টি, ডিপ মিষ্টি। দেখেন ওয়াও কি দারুণ কালার।
সাইজ হচ্ছে L XL, L XL double XL.
size হচ্ছে এল, XL এবং ডাবল XL. রানী গোলাপি, হট পিঙ্ক, হট পিঙ্ক, ঠিক আছে।
তুমি তো কইবা দেরি করি।
এই যে দেখেন, ধরেন কাপটা ধরেন, এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। প্রাইস থাকছে 1250 টাকা।
এটা 1250।
This is black.
এগুলা কিন্তু বিভিন্ন শোরুম গুলোতে কিন্তু আরো বেশি সেল করে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা সুন্দর একটা কালার দেখেছেন, ওকে।
সুন্দর একটা ব্ল্যাক কালার,
প্রাইস হচ্ছে 1250। এটা দেখেন
পকেট কুর্তি,
পকেট কুর্তি হোয়াইট, ওকে, টু পিসের মধ্যে।
এটাও টু পিস,
আচ্ছা, এটা আবার কাটচুপি কাজ করে, দেখেন এটা পকেট কুর্তি, দেখতে পাচ্ছেন? ওকে, পকেট কুর্তি সুন্দর কিন্তু, সিল্কের মধ্যে পাজামা, পাজামায় কলি দেয়া আছে।
খুব সুন্দর ফ্যাব্রিক্স এই যে সালোয়ারগুলো একদম, এগুলো হচ্ছে জাস্ট রেডি করা, নিয়ে পরে ফেলবে।
জাস্ট নিবেন আর পরবেন, আর কোনো ঝামেলা নেই।
প্রাইস হচ্ছে 1250। এটার চারটা কালার,
প্রাইস হচ্ছে 1250। এটা হচ্ছে আরেকটি কালার, এই যে দেখেন দারুণ একটা কালার।
খুব সুন্দর একটা হোয়াইট কালার।
এটা হচ্ছে পাজামাটা।
আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা আছে।
সারা বাংলাদেশে আপুরা হোম ডেলিভারি দিয়ে থাকে। সো যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পেজ কালার,
এই দেখেন কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে চুনরির মধ্যে, চুনরির মধ্যে, ওকে। এটা হচ্ছে পাজামাটা।
সাইজ হচ্ছে 40 থেকে 46, প্রাইস হচ্ছে 1250।
40 থেকে 46, 1250 টাকা হচ্ছে এটার প্রাইস। সো আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন 1/50 ইস্টার্ন মল্লিকা। সরাসরি আসবেন, অনলাইনেও নিতে পারবেন।